বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো সবাই তোমরা ভালো আছো তো? আমরাও ভালো আছি, তবে আমার ছেলের শরীরটা খুবই খারাপ। তো কালকে সেই জন্য কোনো ভিডিও করতে পারিনি, কিচ্ছু করিনি। কালকে ওর পেছনেই মানে যা খাচ্ছে পেটটা ব্যথা করছিল, তো বমিটা আর হয়নি। আর তো যাই হোক, ও ও গেছে এখন স্কুলে, আর আমি এই সময় রান্না বান্না করে নিচ্ছি। তো চাটা খেলাম, তোমরা দেখলে, চা খাওয়ার পরেই বসে গেছি। তো কি কি রান্না হচ্ছে দেখাই। দেখো সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সব মানে রেডি করছি আর কি। ওই ডাম দুটো জল নিয়ে আসবো। আর কালকে একটু রেশনা করেছিলাম, ও গুবলু খায়নি, তাই ভাবছি আর দেবো না, ওটা ফেলে দেবো। তো ফ্রিজ থেকে বার করেছি, ওটা সাইডে রেখেছি, ফেলে দেবো। আর এদিকে যে ডাল সেদ্ধ করেছি, ওর মধ্যে একটা পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে ঝিঙেগুলো বড় বড় করে কেটে রেখেছি, কাটবো, সর্ষে দিয়ে করবো। আলু আর ঝিঙে, মানে যেটা পোস্ত দেওয়া হয় সেটা সর্ষে দিয়ে করবো। আর কটা কাঁকরোল পেকে যাচ্ছিলো, ওটা গোল গোল করে কেটে নিয়েছি, নুন হলুদ দিয়ে ভাজা করবো। আর এদিকে বেগুন ভাজা। আর এই বটবটিগুলো দেখো, কালকে ঠাম্মি কিনে নিয়ে এসছে। তো এই বটবটিগুলো একটু আলু দিয়ে কুচি কুচি করে ভাজা করবো, খুব ভালো। এটা শান্তিপুরে গেছিলাম যখন, আমার এক মাসি শাশুড়ি খাইয়েছিল, তো বলে এরমভাবে ভেজে খেলে নাকি বেশি টেস্ট লাগে। তো সত্যি ভালো লাগছিলো, তো সেই জন্য আমিও বাড়িতে আজকে ভাজবো। আর এই আলুটা কালকে ওর বাবা নিয়ে এসেছে, কিন্তু যা বাইরের ওয়েদার, আলু জানি না শোকাতে পারবো কি না ধুলে, তাও রেখেছি, কটা নিয়ে ব্যবহার করি, তারপরে বাদবাকিটা ধুয়ে দেবো, ধুয়ে পাখার তলায় রেখে দেবো। আলু না ধুলে না, মানে যে জায়গাটা রাখি সেই জায়গাটাও নোংরা, আর নিজেরও হাত ফাত যেন আরও বেশি নোংরা লাগে, তো সেই জন্য আলুটা ধুয়ে নেবো। আর এই বিস্কুট চা খেয়েছি গ্লাস। আর এই লঙ্কাগুলো হচ্ছে আমার কাকা শ্বশুরের কাকা শ্বশুরদের বাড়ির গাছের। গুবলুর ঠাম্মি গেছিলো ফুল ফুল পাড়তে, তো লঙ্কাটা নিয়ে চলে এসছে, গাছে হয়েছিল নিয়ে চলে এসছে। আর মানু গেল দাদুর সাথে ওই পাশে বাড়ি, ওই কাকুর বাড়ি। আর ঠাম্মি বাইরে কাজ করছে। তো চলো এবার রান্না রেডি করি। মানুকে দেখতে এলাম, দেখো মানুর অবস্থা এরকম করো।
রান্না বসিয়ে এসে গেছে। দেখো বাইরে এত বৃষ্টি হচ্ছে, রান্নাঘরে লাইটও জ্বালিয়ে নিয়েছি, খুব বৃষ্টি হচ্ছে বাইরে। ওর বাবাকে ফোন করলাম, বেচারা ভিজতে ভিজতে আসবে দুজনে। এমনি ছেলেটার শরীরটা খারাপ, তো মানুষ ঘুম পেয়ে গেছে এখন। নটা বাজে, নটা পনেরো। তো দেখি ওর ঠাম্মিকে বলি ওকে ঘুম পাড়িয়ে দিক, তারপর আবার রান্নায় নাবি। তো দেখো রান্না এখানে কমপ্লিট, ডাল হয়ে সবাই খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। আমি তারপরেই গোছালাম, কিন্তু আমার এখনও খাওয়া হয়নি। রুটি নিয়ে বসেছি, খাবো। গুবলু ওদিকে শুয়ে শুয়ে ড্রয়িং করে, পুরো ভিজে গেছে বেচারা স্কুল থেকে আসতে গিয়ে। এত বৃষ্টি পড়ছে, আর বাবা ছাতা নিয়ে যায়নি, শুধু মাথায় টুপিটা নিয়ে গেছিলো। মানু ঘুমাচ্ছে। আর এই দেখো আমার শাশুড়ি নিয়ে এসেছিলো শান্তিপুর থেকে তাল, তালটা ছিল সকালবেলা চেনে আর জল দিয়ে ফুটিয়েছে। এটাকে আরও ফুটিয়ে ফুটিয়ে ভালো করে শুকিয়ে তারপরে দুধ দিয়ে আবার ফোটাবো, একটু ক্ষীর মতো করে রুটি ফুটি দিয়ে খুব ভালো লাগে খেতে, ওটা করবো। আর এদিকে হাল দেখো অবস্থা গেছে, সব পরিষ্কার করবো, কিন্তু এত জোর খিদে পেয়ে গেছে বলি আগে খাই তারপরে তো খেয়ে নি আগে। আয়, আরেকজন তো ঘুমাচ্ছে। হ্যাঁ কখন এলি? একটু আগে। দেখো মানুষ স্নান হয়ে গেছে, বসো। কালকে মিলি দিদিরা পরশু দিনকে না, পরশু দিন গেছিলি, পরশু দিনকে মামার বাড়ি গেছিল, কালকে নিয়ে যায়নি, আজকে নিতে এসছে।
আমার তো এসেই স্নান, স্কুল থেকে এসেই স্নান হয়ে গেল।
হ্যাঁ
বৃষ্টিতে সেমনি ভিজে আছি, ভিজে আছি পুরো।
না জামা পরো, জামা পরো, এদিকে এসো। এই যাবে তো মিলি দিদির সাথে যাবে তো, আসো। এই যে মানু,
এই তো।
দেখি হাতটা দাও, হাতটা দাও, দেখি মুখটা দেখি।
নন্দিনী, তোমাকে
দাদাকে হাম দাও, দাদার কপালে হাম দাও।
ধোয়াধুয়ির কাজটাই করো। চলো শুরু করো।
এই মানু, হাম দাও, হাম দাও।
জানি তুমি কি বলতে পারছো, এসব বাসন মাজা টাজা তোমার।
তো স্নান টান করে চলে এসেছি। যা গরম, স্নান করে কোনো লাভ হলো না। জামা কাপড় কত জামা কাপড়, সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, এবার এখন এত রোদ উঠেছে, সব জামা কাপড়গুলো সব বাইরে মেলে দিয়েছি। ভাত বাড়ি এবার খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ খেয়েছি, খেয়ে কাজটা সেরে মানু আবার ঘুরে এলো মিলি দিদির বাড়ি। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, তুমি নাচতে ভালোবাসো? দেখো ঘরে জল ঢুকে কি অবস্থা। আবার ভাত ফাত খেয়ে একটু সবে শুয়েছি, পাঁচটার সময় উঠেছিলাম। দুজনকে ঘুম পাড়িয়ে একটু শুয়া মানে শুতে যাবো, তখনই দেখো এত জোরে বৃষ্টি এলো, কাঠটা পুরো পচে যাবে। বাবাকে বললাম ওদিকটা একটু সরিয়ে দিতে, দেখি এই রবিবার দিন আলমারিটা বলছে যা ব্যাগে মানে আলমারিটা যা অবস্থা, তুমি জামা কাপড় বার না করলে আমি মানে সরাবে কী করে। তো দেখি রবিবার সরিয়ে দেবে। জলটা মুছি, মানে হুড় করে জল পড়ছে, কী অবস্থা, কবে যে ঠিক করতে পারবে ভগবানই জানে।
তো মুছে তো নিলাম এখন, আবার এখন আর যা বাইরে বৃষ্টি হচ্ছে, অবস্থা পুরো জল, জলে জল হয়ে গেছে। দেখো পুঁই শাক গাছটা তার মধ্যে একটু বেড়েছে। আর বাবা, আমি বাইরে বৃষ্টি হলেই আমার চিন্তা হয়ে যায়। ওই কারেন্টও চলে গেল, যা ভাবলাম জামা কাপড়গুলো ভাঁজ করবো, এদিকে এদের দুজনকে একটু হাওয়া না করলে মশা কামড়াবে, দুজনে ঘুমাচ্ছে। তো এইখান থেকেও জল পড়ে দেখো, এই জায়গাটা থেকে মুছলাম, আবার এইখান থেকেও জল পড়ে, এই জায়গাটা মুছে গেছি একটু। বৃষ্টি।
তো এখানে দেখো সারা বিকেল ঘর মুছেও হলো না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আবার এই সাড়ে আটটা নটা বাজে, আবার মুছে মানে রেখেছি বালতিতে, এক আধ বালতি জল হয়ে গেছে, ফেলে দিয়ে আবার মানে রেখেছি বালতিটা। এখান থেকে জল পড়ে যাচ্ছে, সমানে নিগড়ে নিগড়ে মেলছি, এখান থেকেও পড়ছিল, মুছে মুছে এ করছি। আর দুজনের এত গরম লাগছে, ভোল্টেজ নেই একদম, টিভিটা আপ ডাউন করছে, একবার চলছে একবার বন্ধ হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো রান্নাঘরের লাইট আমি ভয়ে জ্বালাতে পারছি না, কারেন্টের বোর্ডের মধ্যে কী অবস্থা দেখো জলে, মানে আগের বারে পুরো দেয়ালটা শর্ট হয়ে গেছিলো, এখন এবারে কী হবে জানি না, আমি ভয়ে আর ধরতেই পারছি না, খুব ভয় লাগছিলো, পুরো দেয়াল বেয়ে বেয়ে জল পড়ছে। আর এদিকে যে ডিম ভাজা করবো বলে ডিমটা বার করে রেখেছি, সন্ধ্যাবেলা তাও চা খেলাম অন্ধকারের মধ্যেই মোমবাতি ধরিয়ে। আর গাঠি কচুটা ভাবলাম ছাড়িয়ে রাখবো, কিন্তু আর হয়ে উঠলো না। তো আর কি বলবো, চলো সবাইকে tata, good night. Please সবাই আমাকে একটু support করো, যাতে একটু এগিয়ে যেতে পারি। আমি খুব অসুবিধার মধ্যে আছি।